নেতাজি ইন্ডোরের শেষ চাকরিহারাদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক। চাকরিহারাদের সঙ্গে সমাবেশ থেকে মুখ্যমন্ত্রী সাফ জানিয়ে দিলেন যে গায়ের জোরে ফোর্সফুলি তর্ক করে কিছু হয় না, তাদের উপর আস্থা রাখার বার্তাও দিয়েছেন তিনি। এদিকে স্বেচ্ছাশ্রম নিয়ে মুখ্যমন্ত্রীকে চাকরিহারারা প্রশ্ন করলে তিনি বলেন, আদালত বলছে বেতন বন্ধ, আমরা দিলে প্রশ্ন করবে, তাই বলছি নোটিশ না পাওয়া পর্যন্ত স্কুলে যান, সুস্থ থাকবেন, কাজ চালিয়ে যান। গায়ের জোরে ফোর্সফুলি তর্ক করে কিছুই হয় না। মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পরই দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষিকা শর্মিষ্ঠা দুয়ারি জানান, স্বেচ্ছায় শ্রম দিতে নারাজ তিনি, তবে স্কুলে নিয়মিত যাবেন। আগামী দশ থেকে এগারো তারিখ পর্যন্ত যাওয়ার কথাও জানান তিনি। যদিও তার মধ্যে বেতন না হয় তাহলে স্কুলে শ্রম দেবেন না তিনি। তিনি আরো বলেন, যোগ্য অযোগ্য বাছাই চাইলেই রাজ্যের মুখ্যমন্ত্রী করতে পারতেন, একটানা এক বছর সময় পেয়েছিলেন তিনি, কিন্তু তা করেননি। এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রীর উপর আস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন শিক্ষিকা শর্মিষ্ঠা দুয়ারি।
কথায় ভুলে তো কোনো কাজ নেই, আমরা বিগত অনেকবার কথাই ভুলেছি, কাজ কতটা হয় সেটা ভবিষ্যতে আমরা দেখতে পাবো। উনি তো বলেছেন যে দু মাসের মধ্যে উনি নাকি আমাদের আত্মসম্মান ফিরিয়ে দেবেন, আমাদের মর্যাদা ফিরিয়ে দেবেন, আমরা বঞ্চিত যোগ্য শিক্ষক আমরা আবার পুনরায় চাকরিতে জয়েন করব বা বহাল থাকবো।
Bureau report, Sky News Bangla.